ও মা গো, আমি গর্ভবতী, সিঁড়ি উঠতে পারছি না, কেউ একটু আমাকে সাহায্য করবেন?
এদিকে যা, বেচা কিনা ভালো হয় নাই। এই সামনে যা তো, যা যা।
ওগো আফা, আমার একটা জুস কিনা দিবেন? আমি তো পোয়াতি, আপনারা তো মা জাতি। একটু ব্যাগটা ধরবেন আপা, আমি পারতে পারছি না আপা।
এই, গায়ে লাগবেন না, দূরে যান।
আসসালামু আলাইকুম, আমি BD Imran.
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে অন্তরা ইসলাম।
আজকে ভিডিও ট্রেলার দেখেই তো বুঝে নিয়েছেন আমরা কোন টাইপের ভিডিও বানাচ্ছি। একজন গর্ভবতী মায়ের ডেলিভারি করার জন্য কোনো টাকা পয়সা নাই, দেখবো জনগণ কি রকম সাহায্য করে এবং কি সহানুভূতি দেখায় তার উপরে। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই।
ও ভাই, ভাই, ও ভাই, ভাই, ও ভাই, আমার পেটের মধ্যে ব্যথা করছে ভাই। আমার ডেলিভারির জন্য কিছু টাকা লাগবে ভাই, কিছু দেবেন ভাই? আমার স্বামী আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, দেখেন আমি গর্ভবতী, এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে আমার। একটা টাকাও নেই, সবার কাছে সাহায্য চাই আমি। আপনার কাছে কিছু টাকা হবে? ভাইয়া, একটা ফল দেন না ভাইয়া। একটা আম খাবো, একটা বড়টা খাবো, একটা বড় আম খাবো।
ভাই, আপনার আমটা আপনি ধরেন, বুঝছেন? আমরা দেখেছি, আমরা দেখছি যে একটা গর্ভবতী মহিলাকে মানুষ কতটুকু সহানুভূতি দেখায়।
জি, জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, যে একটা গর্ভবতী, ও কিন্তু প্রকৃতার্থে গর্ভবতী না, তুই গর্ভবতী? না, আমরা দেখছি যে আপনারা সাহায্য করেন কিনা ভাই। হ্যাঁ?
হ্যাঁ, সমস্যা নেই।
বড়টা নেবো, বড়টা নেবো।
আরে লও না এটা।
না, একটা বড়টা দেন না।
আরে ধরো না, এর লেগে তো ভালো লাগে না। লও, চাইছো দিছি, আবার আবার বড় কি?
আপনি এভাবে রাস্তায়?
আমার স্বামী আমার বাড়িতে বের করে দিয়েছে।
আপনি যাইবেন কই?
আমার স্বামী জন্মে শয়তান, কিছু হলে না হলে শুধু মারে। বাপের বাড়িও যেতে দেয় না, আজকে একদম বাড়ির থেকে বের করে দিয়েছে, একটা টাকাও দিইনি। আপা, একটা জুস কিনা দেন আপা।
আপনি কি এটা আমার মন থেকে দিচ্ছেন?
হ্যাঁ, মন থেকে দিছি।
মন থেকে না দিলে ওইখান থেকে ঘুরে আবার আসছি। সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওদিকে একটু হাই দিয়ে দেন।
আপু, ক্যামেরা লুকানো ছিল বুঝছেন, আমার কথা শোনেন, ক্যামেরা লুকানো ছিল, একটু এখানে আসেন। আর টাকা দিছেন?
না।
সাহায্য করে কিনা বুঝতে পারছেন? একটা গরিব গর্ভবতী মহিলা কিন্তু চাইলে সবকিছু খাইতে পারে না বা ইয়া করতে পারে না, বাট আপনারা দুইজন যেভাবে তাকে হেঁটে চলে গেছেন তবে কিন্তু সাহায্য করেছেন। অসংখ্য ধন্যবাদ। কি মনে হলো, একটা গর্ভবতী মহিলাকে সাহায্য করা কি উচিত ছিল?
হ্যাঁ, অবশ্যই উচিত ছিল। এবং হচ্ছে মানে নিজের কাছে অন্যরকম লাগতেছিল যে একটা মহিলা যাচ্ছে, তো মনে হলো যে তাকে কিছু জিজ্ঞেস করা উচিত যে কি বাত কি।
কেউ একটু ব্যাগটা তুলে দিবেন? আমি না হাঁটতে পারতেছি না, পেটে অনেক ব্যথা। একটু ধরি, হাঁটতে পারি না, 3 দিন ধরে কিছু খাইনি। কেউ একটু সাহায্য করে না, সবাই আমার দেখে দেখে পালাই যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখেছিলাম যে কোনো গর্ভবতী মহিলাকে কেউ হেল্প করে কিনা, কিন্তু এই ব্যস্ততার শহরে কিন্তু সবাই কিন্তু চলে গেছে, কেউ কিন্তু সাহায্য করেনি। আপনি অসংখ্য ধন্যবাদ। একটা টাটা দেন চাচা, একটা টাটা দেন, একটা সুন্দর হাসি দেন। আমরা একটা সুন্দর উপকারী মানুষ খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে আপনি।
কারণ ঢাকা শহরে সবাই সবার মতন ব্যস্ত, কেউ কারো হেল্প করার মতো কাজে তাদের সময় নাই।
ঠিক আছে?